মা, তুমি চিন্তা করো না মা, তুমি সুস্থ হয়ে যাবে। তুমি ঘুমাও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
কিরে, তোর মন খারাপ কেন? কি হয়েছে বল?
কালকের থেকে মায়ের খুব শরীর খারাপ,
ডাক্তার দেখিয়েছিস? ওষুধ দিয়েছে?
বাড়িতে পয়সা নেই।
নে, মুখটা খোল, এটা খা। তোকে ওইসব নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না। আমি ভালো ডাক্তার দেখিয়ে আমি ওষুধের ব্যবস্থা ঠিক করে দেবো। আমি আছি তো নাকি? আমি সব দেখে নেব। নে, মুখটা খোল। দাদা, আমি একটু বেরোচ্ছি, আমাকে 100 টাকা দাও না।
টাকা নিয়ে কি করবি? টাকা নিয়ে কি করবি? কালকে তোকে পার্কে একটা মেয়ের সঙ্গে দেখলাম, ওটা কে?
ও আমাদের বাড়িতে কাজ করে।
তারই মেয়ে। তোকে পড়াশোনা শিখিয়ে বড় করেছি আমি, অনেক বড় কিছু তোর কাছ থেকে আশা করেছিলাম, আর তুই কি না একটা কাজের ঝিয়ের মেয়ের সাথে? লজ্জা হয় না? এখানে বস, তোর সঙ্গে কথা আছে, বস বস। দেখ, যখন বাবা মা মারা গেছে তখন তোকে না আমি বিয়ে পর্যন্ত করিনি, তোকে খালি মানুষের মতো মানুষ করবো বলে। আজকে তোর আমি শুধু দাদা না, বাবা মাও বটে। আর তুই কি না এরকম করছিস আমার সাথে? ছোট ভাই আমার, এরকম করে না। তুই মেয়েটাকে ভুলে যা, অনেক অনেক ভালো মেয়ে পাবি, আমাদের স্ট্যান্ডার্ডেও ম্যাচ করে না। আমাদের সোসাইটিতে আমি কি বলবো যে আমার বাড়ির যে ঝি মানে পরিচারিকা, তার মেয়েকে আমার ভাই বিয়ে করে এনেছে। আমার সম্মান থাকবে? আমাদের এই পরিবারের সম্মান থাকবে? তোর লজ্জা করে না ভাই? ছি ছি ছি।
তুমি কি আমাকে 100 টাকা দেবে?
আমি যে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম তার কি কোনো মূল্য নেই তোর কাছে? যতক্ষণ না পর্যন্ত তুই মেয়েটাকে ভুলতে পারছিস, আমি তোকে একটা টাকাও দিতে পারবো না।
তুমি আমাদের পবিত্র সম্পর্ক কখনো বুঝতে পারবে না।
দেব, দেব, এখন কি করি তুই তো বুঝতেই চাইছে না। এখন মালতীর বাড়ি যেতে হবে, মালতীর বাড়ি যেতে হবে এখন আমার।
বাবা দেব, তুমি আমাদের জন্য যা করলে আমি কোনোদিনও ভুলতে পারবো না। তুমি যদি ওষুধটা না এনে দিতা তাহলে তো আমি ভালোই হতাম না।
তোমার কাছে আমি ছোট থেকে মানুষ হয়েছি মালতী মাসি, এটা তো আমার কর্তব্য।
দেবদা, হাতটা দাও দেখি।
মালতী মাসি, মালতী মাসি,
হ্যাঁ বাবু।
তুই থামলি কেন? রাখিটা বাঁধ।
হ্যাঁ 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 বাবু,
মালতী মাসি, তোমার যে এত শরীর খারাপ, তুমি আমাকে একবার জানাতে পারলে না?
আমার তো জানানোর মতো পরিস্থিতি ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমাকে ছোটবাবু আমাকে ওষুধ কিনে দিয়েছে। এখন
ঠিক আছে, যদি কখনো কোনো সমস্যা হয় অবশ্যই জানিও।
অবশ্যই এখন আমি আগের চেয়ে অনেক ভালো আছি।
তুমি এখন ভালো আছো তো? বাহ। আর দেব, তোর জন্য আমার খুব গর্ব হচ্ছে আজকে। আমি তো সারাদিন খালি অর্থ উপার্জন করব, ব্যবসা বাণিজ্য দেখব, মানে এইসব নিয়ে এতটাই আমি ব্যস্ত যে তুই কি চাস সেটাই বুঝতে পারিনি। আজকে তোর ওই পবিত্র সম্পর্কটা আমি বুঝতে পেরেছি দেব। আর প্রত্যেকটা মানুষের পাশে যে থাকে সে অনেক বড় মনের মানুষ হয়। এই ধরনের কাজ করা উচিত। আর এর জন্য যদি অর্থ তোর দরকার হয় আমি তোকে দেব। আচ্ছা, এখন বাড়ি চল, তোর জন্য একটা সারপ্রাইজ ওয়েট করে আছে, তুইও যাবি আমাদের সঙ্গে, কেমন? যাবি তো?
হ্যাঁ।
যাবি? চল আয়, দুজন আয়, আমি একে নিয়ে গেলাম, পরে পাঠিয়ে দিচ্ছি। চল চল।